রেক্সওয়ার অভূতপূর্ব পিকনিক দুই হাজার পঁচিশ। উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত ঢাকা ক্যান্টনমেন্ট ঐতিহ্যবাহী শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের সমন্বয়ে গঠিত রমিজউদ্দিন এক্স স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বাৎসরিক পিকনিক দু হাজার পঁচিশ ঘিরে এবার পিকনিক স্পট দিয়াবাড়িস্থ পিরামিড পয়েন্ট রিসোর্টে বসেছিল অভূতপূর্ব এক চাঁদের হাট। দেশ বিদেশ থেকে আগত বিভিন্ন ব্যাচের তিন শতাধিক অ্যালামনাই ও অতিথিদের প্রত্যেকেই যেন এক একজন চাঁদ হয়ে পুরো আয়োজনটি মাতিয়ে রাখেন। রেক্সওয়ার সভাপতি অবসরপ্রাপ্ত কমোডোর এম খুরশিদ মালিকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডক্টর কামরুজ্জামান কায়সারের প্রাণবন্ত সঞ্চালনায় আনন্দ মঞ্চে সোনালী অতীত রোমন্থন করে বক্তব্য রাখেন রেক্সওয়ার প্রতিষ্ঠাতা সভাপতি, প্রধান উপদেষ্টা প্রকৌশলী ছিয়াত্তর ব্যাচের Shamsuzzaman Nasim C I P, senior alumni Bangladesh নৌবাহিনীর Deputy Chief of Staff Rear Admiral Doctor Khandakar Akhtar Hossain, U S Bangla এয়ারলাইন্সের ক্যাপ্টেন আবদুল্লাহ মামুন ফারুক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব সৈয়দ ইশতিয়াক রেজা, স্কুল পরিচালনা পর্ষদের সদ্য বিদায়ী সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল জলিল ও বর্তমান সভাপতি কর্নেল মিজানুর রহমান আল মাহমুদ। রেক্সওয়ার সভাপতি কমোডোর এম খুরশিদ মালিক সম্প্রতি দেশের স্বনামধন্য শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপের সিইও হিসেবে দায়িত্ব গ্রহণ করায় উপস্থিত সবাই করতালি দিয়ে প্রথমেই অভিনন্দন জানায় রেক্সওয়ার সভাপতি মহোদয়কে। আরও যাদের উপস্থিতি অনুষ্ঠানকে জাঁকজমকপূর্ণ করেছে তাদের অন্যতম স্কুল পরিচালনা কমিটির নবনির্বাচিত সভাপতি কর্নেল মোহাম্মদ মিজানুর রহমান আল মাহমুদ পিএসও, শহীদ রমিজউদ্দিন বীর বিক্রম কলেজের অধ্যক্ষ কবির উদ্দিন খান ও স্কুলের প্রধান শিক্ষক কামাল ফারুক, বয়োজ্যেষ্ঠ অ্যালামনাই উনিশশো চুয়াত্তর ব্যাচের মিসেস নন্দিতা বড়ুয়া ও কনিষ্ঠ অ্যালামনাই আবু ইউসুফ অন্তর, উনাশি ব্যাচের অ্যালামনাই বিশিষ্ট সঙ্গীত শিল্পী অরুন্ধতী ভৌমিক, চুরানব্বই ব্যাচের খ্যাতনামা চলচ্চিত্র নির্মাতা ও রূপালী পর্দার হার্ট থ্রব প্রযোজক ও পরিচালক সীমান্ত সজল, স্কুল পরিচালনা পর্ষদের সাবেক সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল জলিল। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা শিল্পোদ্যোক্তা প্রকৌশলী শামসুজ্জামান নাসিম ওয়েলফেয়ার ফান্ডে ইতিপূর্বে প্রাথমিক ফান্ড হিসাবে এক কোটি টাকা অনুদান দেন। এছাড়া ইতোমধ্যেই স্কুলের দাপ্তরিক কাজে ব্যবহারের জন্য মাইক্রোবাস, বার্ষিক মেধাবৃত্তি চালু, স্কুলের অডিটোরিয়ামে আধুনিক সাউন্ড সিস্টেম প্রদান করেন প্রধান উপদেষ্টা শামসুজ্জামান নাসিম। উপরন্তু স্কুল কর্তৃপক্ষের সাম্প্রতিক আবেদনে সাড়া দিয়ে দ্রুততম সময়ে অত্যাধুনিক একটি লাইব্রেরি স্থাপন ও দরিদ্র অসহায় ছাত্রছাত্রীদের জন্য অতিরিক্ত স্কলারশিপ চালুর প্রতিশ্রুতিও দেন এই মহানুভব রমিজউদ্দিন স্কুলের প্রাক্তন এই ছাত্র। রেক্সোয়া পিকনিক দু হাজার পঁচিশের সার্বিক দায়িত্বে ও পরিচালনায় ছিলেন রেক্সোয়ার প্রাণ ভোমরা জেনারেল সেক্রেটারি ডক্টর কামরুজ্জামান কায়সার। সাংস্কৃতিক অনুষ্ঠানে বাড়তি আকর্ষণ ছিল সাধারণ সম্পাদক ডক্টর কামরুজ্জামান কায়সারের সহধর্মিনীর র্যাফেল ড্র চ্যাম্পিয়ন খেতাব। দ্বিতীয় পুরস্কার সহ এবারও তিনি সর্বোচ্চ ছয়টি পুরস্কার ঘোষণার মধ্য দিয়ে অনুষ্ঠানে নতুন মাত্রা যোগ করেন।